নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকেই স্বাগত জানাই। রবিবারের সকালটা শুরু হলো আমার এই এক টুকরো কেক আর এক কাপ লিকার চা দিয়ে। বরমশাই তো সকাল সকালই চলে গেছিলো বাজারে। রবিবার হলেও এই দিনটাতে কিন্তু আমাদেরকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠতে হয়, কারণ ওই যে মেয়ের টিউশন থাকে, সেই কারণে। তো একেবারে সবজি বাজার নিয়েই বাড়ি ফিরেছে। বাড়িতে যখন কোনো বাজার থাকে না তখন মনে হয় কি রান্না করব। আর যখন বাজার আসে তখন না ঠিক করে উঠতে পারি না কোনটা ছেড়ে কোনটা রান্না করব, কোনটা আগে রান্না করতে হবে, কোনটা পরে রান্না করতে হবে। যেহেতু আমরা প্রত্যেক দিনই নিরামিষ খাই, সে কারণে সবজিটা আমাদের একটু বেশিই লাগে। বিশেষ করে রবিবারটাতে যেহেতু আমরা তিনজনেই একসাথে বসে খাবার খাই, মনে হয় একটু অন্যরকম কিছু রান্না করি যাতে সবার ভালো লাগে। অন্যান্য দিন বরমশাইয়ের ডিউটির চাপে তাড়াহুড়ো করে খেয়ে যায়, ভালো করে খেতেও পারে না। আর মেয়ের থাকে স্কুল, যেদিন ছুটি থাকে আমার তো সকাল সকাল রান্না হয়। যখন আমরা দুপুরবেলা খাবার খাই তখন ভাতগুলো একেবারে ঠান্ডা হয়ে যায়। ভালো কিছু রান্না করলেও সেই স্বাদটা থাকে না। সে কারণেই চেষ্টা করি রবিবার একটু অন্যরকম কিছু রান্না করা, যাতে তৃপ্তি করে বসে সবাই মিলে আনন্দ করে খেতে পারি। বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে বেশ খানিকটা পালং শাক, তো ভাবলাম সেই পালং শাকটা দিয়ে মেয়ের পছন্দের একটা রান্না করে ফেলি। একটুখানি পনিরও আনতে বলেছিলাম, তো পনিরটাও নিয়ে এসেছে। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন আমি কী রান্না করছি। তো আমি বানাচ্ছি পালক পনির। পালক পনির রান্না করার জন্য প্রথমে আমি মশলাটা রেডি করে নিয়েছি। তো আপনাদেরকে একবার বলে দিই যে আমি মশলাটার মধ্যে কি কি দিয়েছি। আমি দিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, গোটা গরম মশলা আর একটুখানি গোলমরিচ আর লবণ দিয়েছি। মশলাটা একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটুখানি ধনে পাতা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে পালক শাকটাকেও অল্প একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়ে সেটাকে তুলে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে সেটারও পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এবার গ্রেভিটা রেডি করতে হবে। গ্রেভিটা বানানোর জন্য আমি পনির ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর 3-4 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি, ফ্লেভারটা ভালো হয় রসুন ভাজা দিলে। আর দিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তারপরে বেটে রাখা মশলাটা অ্যাড করার পর পরিমাণ মতো লবণ আর মিষ্টি তো দিতেই হবে, যেহেতু নিরামিষ রান্না, তা আমি তো চিনি ব্যবহার করি না, দিয়েছি একটুখানি গুড়। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর, যেহেতু মশলাটা ভাজা মশলা সে কারণে ফ্রাই করতে বেশিক্ষণ সময় লাগেনি, অল্প একটু ফ্রাই করে নেওয়ার পরেই বেটে রাখা পালং শাকটাকে অ্যাড করে দিয়েছি। অল্প একটু চাপা দিয়ে দেবো, ভালো করে ফুটে ওঠার পরেই আমি ভেজে রাখা পনিরগুলোকে অ্যাড করে দেবো। তাহলে আমার কিন্তু পালক পনির একেবারে রেডি হয়ে যাবে। আর কালারটা এত সুন্দর আছে কেন বলুন তো, আমি গরম জলে কিন্তু বেশিক্ষণ রাখিনি, অল্প একটুক্ষণ রেখেছিলাম। আর সেই গরম জল থেকে তোলার সাথে সাথেই ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর পেস্ট করেছিলাম, সেই কারণেই কালারটা এত সুন্দর এসেছে। তো ভেজে রাখা পনিরগুলো তো অ্যাড করে দিয়েছি। এবার সব শেষে অ্যাড করব ফ্রেশ ক্রিম। আমার বাড়িতেই ছিল ক্রিম, সেই ক্রিমটাই অ্যাড করছি। এই ক্রিমটা দেওয়ার জন্য কিন্তু পালক পনিরের টেস্টটা আরও বেড়ে যায়। তো একেবারে আমার রেডি হয়ে গেছে পালক পনির। আর এদিকে মেয়েও চলে এসেছে টিউশন থেকে, এসেই দেখেছে আজকে পালক পনির হয়েছে, ওর তো খুব আনন্দ। আর এখন হচ্ছে ফুলকপির পাতা বাটা। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ শাক আলুর পোস্তটা তো আগেই হয়ে গেছে। আজকে বরমশাই আবার আমার দুই সঙ্গীকে নিয়ে এসেছে, তাদের সাথে যদিও আমার এখনও আলাপ হয়নি, কারণ রান্না করতে করতে আর তাদেরকে দেখার সুযোগ হয়নি। সাথে নিয়ে এসেছে এই তিনটে প্লেট টবগুলো রাখার জন্য। আমার যে দুটো মানি প্ল্যান্ট ছিল তাদের টবের কালারের সঙ্গে এই প্লেটগুলো কিন্তু একেবারে ম্যাচ হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। তো চলে এসেছি ছাদে আমার দুই সঙ্গীকে দেখার জন্য। আমার ইনডোর প্ল্যান্ট খুব ভালো লাগে, তো কবে থেকে বলছিলাম যে নিয়ে এসো, সেই দুটোই নিয়ে এসেছে। এই যে এটা একটা, আর ওটা এখন অনেক ছোট। আমার খুব ভালো লাগে সারা ঘরকে এই গাছ দিয়ে সাজিয়ে রাখতে, তবে পারি না। আর এই সঙ্গীগুলোকে আমি কত ভালো রাখতে পারবো তাও জানি না, কারণ গাছকে কিভাবে ভালো রাখতে হয় সেই সব তো আমার জানা নেই। তবে শুধু আমার যে সঙ্গী এনেছে এমনটা নয়, তারও দুটো সঙ্গী নিয়ে এসেছে। এই যে এই গাঁদা গাছ দুটো।
আগে একটা গাঁদা গাছ এনেছিল, সেটা তো অনেকগুলো ফুল হলো, তারপরে গাছটা দেখলাম মরে গেল। ওই গাছটা নেওয়ার সময় বলেছিল একবারই ফুল হবে, তো সেই টবটা ফাঁকা হয়ে গেছে। আর সাথে যে আরও চারটে গাঁদা গাছ এনেছিল, তার মধ্যে এই দুটো বেশ ভালো হয়েছে, অনেক কুড়ি এসেছে। আর দুটো না অত ভালো হয়নি, তার মধ্যে একটা একেবারে মরেই গেছে। তো সেই টবটার মধ্যেও একটা গাঁদা গাছ লাগাবে বলে নিয়ে এসেছে, তাই দুটো গাঁদা গাছ নিয়ে এসেছে। তো যাই, এদেরকে তো বেশ বসিয়ে দিয়েছে ভালো করে, এবার ঘরে নিয়ে চলে যাই। আজকে পালক পনির দেখে মেয়ের একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো, তাই ওকে খাবার দিয়ে আমি ছাদে গেছিলাম। এখন আমি আর বরমশাই খেয়ে নিচ্ছি। তো আজকে লাঞ্চের মেনুতে আমাদের সবুজে সবুজ, এদিকে পালক পনির, পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত, আর এটা হলো কপি পাতা বাটা। আগের দিন কপি পাতাটা আমি আগে ভেজে নিয়েছিলাম, তারপরে বেটেছিলাম। তবে আজকে কিন্তু আগে বেটে নিয়েছি, তারপরে ভেজেছি। আগের দিন খেতে বেশ ভালো লাগছিল, আজকে দেখা যাক কেমন লাগে খেতে।
আজকে সারাটা দিন এই শাকের উপর দিয়েই আমি যাচ্ছি, মানে আমরা সবাই, আমি একা নয়। পেঁয়াজ শাকগুলো অনেকগুলো এনেছিল, তো সেই পেঁয়াজ শাকে সকালবেলা তো পোস্ত হয়েছে, তো অনেকগুলো পাতা ছিল। কালকে আবার সোমবার খাওয়া হবে না, মঙ্গলবার খাওয়া হবে না, সেই বুধবার তো নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজে রাখলেও কীরকম একটা লাগে, তো ভাবলাম আজকেই করে দিই। তো তাই জন্য এখন কি হবে, এটা দিয়ে হবে এখন পকোড়া গরম গরম, আর সাথে থাকবে চা মুড়ি এইসব।
আচ্ছা, এই আলুটা কেন দিচ্ছ আবার?
আলুটা শাকটা তো ঠিক বাইন্ডিংটা ভালো হবে না, তাই জন্য আলুটা দিচ্ছি যাতে বাইন্ডিংটা ভালো হয়।
পেঁয়াজ শাকটার মধ্যে একটা আলু গ্রেট করে দিয়েছি, আর দিলাম কুচনো কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে দিয়েছি, আর দিলাম পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ আর বেসন। ভালো করে মাখিয়ে নেব, গরম গরম তেলে ভেজে নেব। আর হ্যাঁ, একটুখানি চালের গুঁড়ো দেবো, তাহলে ব্যাপারটা একটু মচমচে হবে, খেতে ভালো লাগবে। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার টপাটপ ফেলি আর গরম তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নিই। তো দেখুন, দেওয়ার সাথে সাথেই এক পিঠটা লাল হয়ে যাচ্ছে। আসলে তেলটা না অনেকটা গরম হয়ে গেছে, আর কড়াটাও আমার অনেকটাই পাতলা, সে কারণে তেলটা একটু তাড়াতাড়ি গরম হয়ে গেছে। তো উল্টে পাল্টে ভেজে নিই আর কি। আর এই গরম গরম পকোড়া প্লেটে তোলার সাথে সাথে কিন্তু আর প্লেটের মধ্যে থাকে না, কারণ পকোড়াটা এমনই একটা জিনিস, খেতে ভালোবাসে না এমন মনে হয় খুব কমজনই আছে। বিশেষ করে আমি ভাবছি তেলে ভাজা একটু কম খাবো, কিন্তু না, কম আর করতে পারছি না।
ভাবছি একটু এটা ভাজি, একটু ওটা ভাজি। শুধু শীতকাল বলে নয়, আমার সব সময় সন্ধেবেলা মুড়ির সাথে মনে হয় একটু তেলে ভাজা খাই, অন্য কিছু খাবো না। সকালবেলা চাও ম্যাগি পাস্তা ঠিক আছে, কিন্তু সন্ধেবেলা মনে হয় একটু চপ পকোড়া দিয়ে মুড়ি না খেলে ঠিক মনটা ভালো লাগে না। আর এরকম গরম গরম পকোড়া যদি থাকে তাহলে তো আর কথাই নেই। তো যাই হোক, মুড়ি নিয়ে নিয়েছি, আর চাটা একটু পরে বানাবো। আর আজকে ডিনারের জন্য তো পালক পনিরটা বানানোই আছে, শুধুমাত্র গরম গরম রুটিগুলো বানালেই হয়ে যাবে। তো মুড়িটা আগে খেয়ে নিই। পালক পনির নান পরোটা এইসবের সাথেই বেশি ভালো লাগে, রুটির সাথে অতটা ভালো লাগে না। তবে আজকে যেহেতু অনেক তেলে ভাজা খাওয়া হয়ে গেছে তাই রুটি বানালাম। তো চলুন ডিনার নিয়ে বসে পড়েছি, আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাই।